আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ৫ই আগস্ট এক বছর জুলাই অভ্যুত্থানের পূর্তি এক বছর হবে। তো প্রত্যেকটা আন্দোলনের পরে বা প্রত্যেকটা গণঅভ্যুত্থানের পরে প্রত্যেকটা দেশবাসীর এক একটা এক্সপেকটেশন থাকে, আকাঙ্ক্ষা থাকে যে এইটা পরিবর্তন হবে বা কোনো সিস্টেম পরিবর্তন হবে বা কোনো একটা কিছু হবে। অথচ জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির পর সবথেকে বেশি যেটা আকাঙ্ক্ষিত ছিল সেটা হলো জুলাই সনদ। সেটা এখনও ঘোষণা করা হয় নাই। আদৌ কালকে হবে কিনা বা ৫ তারিখ হবে কিনা আমরা জানি না। তো যে বিষয়টা, যে আরও যে দুর্নীতির যে সিস্টেম বাংলাদেশে, সেগুলোও পরিবর্তন হয়েছে কিনা আদৌ আমার জানা নেই। কারণ এখনও দুর্নীতি চলছে এবং খুন, হত্যা, ধর্ষণ এগুলো চলছে সারা বাংলাদেশে। এগুলো আউট অফ কন্ট্রোল আছে বর্তমানে, যেটা দেখা যাচ্ছে। এবং প্রশাসনের বিষয়টা বলবো যে তারাও কিছুটা প্যানিক আমার মনে হচ্ছে, যার কারণে তারাও যথাযথ ব্যবস্থা নিতে পারছে না হয়তো। এবং সেই সাথে কিছু উচ্ছৃঙ্খল জনগণ, যারা দেশের ভালো চায় না, দেশের জনগণের ভালো চায় না, যারা সবসময় স্বৈরাচার মনোভাব পোষণ করেছিল, তারা কিন্তু এখনও মাথাচাড়া দিয়ে উঠছে। এবং সেই সাথে দেশের পরিস্থিতি অস্থিতিশীল বা খারাপ করার জন্য যা যা করা দরকার তারা তা প্ল্যানিং বা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো যতক্ষণ না পরিবর্তন হবে, যতক্ষণ না জুলাই সনদ দেওয়া হবে, যতক্ষণ না আপনার যারা নিহত হয়েছে তাদের ভালো কোনো প্রপার অপরচুনিটি দেওয়া হবে বা আহত যারা হয়েছে তাদের একটা ভালো ব্যবস্থা করা না হবে, ততক্ষণ পর্যন্ত আসলে এই গণঅভ্যুত্থানের কোনো মূল্য থাকবে না বা এই গণ অভ্যুত্থানের কোনো আকাঙ্ক্ষা বা চাহিদা যেটা ছিল সেটা কখনোই পূরণ হবে না। তো আশা করি সরকার, বর্তমান সরকার অথবা পরবর্তী নির্বাচিত সরকার যে আসবে, সে যেন এই বিষয়টায় লক্ষ্য রাখে, যাতে জুলাইয়ের যে এই আন্দোলন, যেটা গণমানুষের আন্দোলন ছিল, সেটা জানি ব্যাহত না হয় এবং পরবর্তীতে জানি মানুষের যে ইচ্ছা, মানুষের দেশপ্রেমের যে ভালোবাসাটা ছিল সেটা যেন নষ্ট না হয়।